আল্লাহ আপনার আমার নবীকে এমন নবী বানিয়েছেন, এমন আজমতওয়ালা বানিয়েছেন, বিশ্বের বড় বড় জ্ঞানীরা পর্যন্ত তাদের একশো মনীষী লিখতে গিয়ে আপনার আমার নবীর নামকে এক নম্বরে লিখতে বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে, বাধ্য হয়েছে। দুই হাত তুলে দেখায় বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। এবার বলেন মোহাম্মদ, নাম হইল সুন্দর আলী, নাম কি? তারা সারা দিনভর কালা বললে কোনো লাভ আছে? তাহলে কথাটা আপনার কি বলতে হবে? সুন্দর আলী কালা হয়ে গেছে, সুন্দর মিয়া কালো হয়ে গেছে। কথা তো মিলে, কারণ দিন বললে রাত নয়, রাত বললে দিন নয়, ভালো বললে খারাপ নয়, খারাপ বললে ভালো নয়, সুন্দর বললে কালো নয়, কালো বললে সুন্দর নয়। আল্লাহ তাআলা আপনার আমার নবীর নামকে এমন একটা নাম চয়েস করেছেন, যেই নামটা এমনভাবে আল্লাহ তাআলা ফিট করে দিয়েছেন, বদনামকারীও বদনাম করতে গেলে সুনাম হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলি না। বদনামকারীও বদনাম করতে গেলে সুনাম হয়ে যায়। মোহাম্মদ, মোহাম্মদ, যার মূল অর্থ মনে রাখার জন্য এতটুক, প্রশংসা যার শেষ হতে না হতেই আবার শুরু হয়। শব্দটা খেয়াল করেন, প্রশংসা যার শেষ হতে না হতেই আবার শুরু হয়, নামটা তার মোহাম্মদ। কি শুরু হয়? প্রশংসা। শব্দটা একটু খেয়াল করবেন, কি শুরু হয়? এবার আমি আপনাদেরকে বলবো, আপনারাই বলবেন প্রশংসা নাকি বদনাম, কোনটা চান? আর একটু জোরে বলেন। এবার আমি আপনাদেরকে কিছু শব্দ দিব, আপনারা শুধু শুনে শুনে বলবেন এটা কি বদনাম না প্রশংসা, আপনারাই বলবেন। মানুষটা খারাপ, জোরে বলেন না, মানুষটা খারাপ, মানুষটার চোখ খারাপ, মানুষটার চরিত্র খারাপ, মানুষটা মূর্খ, মানুষটার জবান খারাপ, মানুষটার মুখ খারাপ, মানুষটার নজর খারাপ, মানুষটার নিয়ত খারাপ, মানুষটার হাঁটা খারাপ, মানুষটা দুই নাম্বারি, মানুষটা সুদখোর, মানুষটা ঘুষখোর, মানুষটা বেনামাজি, মানুষটা মা বাবাকে কষ্ট দেয়। তাহলে এগুলা বদনামের সেক্টর। আশা করি বুঝে নিবেন, এগুলা বদনামের সেক্টর। রব নবীর নাম রেখেছেন, প্রশংসা শেষ হতে না হতেই প্রশংসা আবার শুরু। তার মানে আপনার আমার নবীর নামের সাথে বদনামের কোনো সম্পর্ক নাই। বদনামকারী বদনাম করতে গেলেও সুনামটাই আগে করতে হবে। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ হায়াতে বরকত দান করুক। ওই যে বলছিলাম নবী রহমতুল্লিল আলামিনের গ্রুপ, এনে মাঝে মধ্যে যদি অন্য হনো গ্রুপ তাহে তারা হ্যাঁ মন খারাপ করে ফেলে বুধেরি আর আর গড় হতা নহর নহব নহব ও হ না নহব না বেশি নমাতে গা আর আর ইবেন নাম নহর আর বদ্দা ন জানে জীবের নাম হর ইবেন নাম হইলে বেগুনের নাম চলি। সুবহানাল্লাহ। এতটুক মনে থাকবে ইনশাল্লাহ। প্রশংসা যার শেষ হতে না হতে পৃথিবীতে আপনার আমার নবীর নাম প্রত্যেকটা সেকেন্ডে চলে। একজনের নাম চব্বিশ ঘন্টা চলে সৃষ্টিতে, তিনি হচ্ছেন আপনার আমার নবী রহমাতুল্লিল। আপনার আমার নাম সিয়া যত না যত অন্য বুঝেরই তারা সিয়া যতন আছে আর ইয়া চেয়ারত তো অনর ফরক আইলে পিছন নিলে বোধ আছে তো এই দুন মানুষ মরে তুই ন মরস আছে না? জোর হন ভাই, আছে না? আছে না? এবার বলেন, রোজা বছরে কয়বার? হজ বছরে কয়বার? যাকাত বছরে কয়বার? নামাজ ছয় মাসে কয়বার? নামাজ দৈনিক কয়বার? আরো জোরে, আরো জোরে। এই নামাজের ভিতরে আজান আছে না নাই? আজানের পরে নামাজ আছে না নাই? আজ নামাজের ভিতরে তাশাহুদ আছে না নাই? তাশাহুদের মধ্যে নবীর সালাম আছে না নাই?